Hello Excel learners, welcome back to Tushir and Tech. আসসালামু আলাইকুম, নিশ্চয়ই ভালো আছেন। গত ভিডিও টিউটোরিয়ালে আমরা এমপ্লয়ি অ্যাটেন্ডেন্স ট্র্যাকার সিস্টেম সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকের টিউটোরিয়ালে আমরা বাকি অপশনগুলো নিয়ে আলোচনা করব। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আমি মূলত মাইক্রোসফট এক্সেলে নিটিং, ডাইং, গার্মেন্টস, টেক্সটাইল এবং আইইপি বিষয়গুলো কর্মক্ষেত্রে যেগুলো নিয়ে কাজ করা হয় সেগুলো দিয়ে ভিডিও টিউটোরিয়াল তৈরি করে থাকি। যদি আমার ভিডিওগুলো দেখে থাকেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন মূল ভিডিওটা শুরু করি। তাহলে আমাদেরকে কি করতে হবে, সর্বপ্রথম আমাদেরকে মানটা নিয়ে আসতে হবে। এই ডেটের আদলে ফার্স্ট ডে নিয়ে আসতে হবে এবং এই ডেটের আদলে, এই মান্থের আদলে লাস্ট ডেটটা নিয়ে আসতে হবে। তো প্রথমে আমাদের কাজ হলো ফার্স্ট ডেট নিয়ে আসা এবং পরবর্তীতে সিরিয়াল অনুযায়ী আমাদের লাস্ট ডেট পর্যন্ত নিয়ে আসা। তাহলে আমরা ফার্স্ট ডে নিয়ে আসি সর্বপ্রথম। ইকুয়াল দিয়ে আমরা ডেট নামে একটা অপশন আছে, ডেটকে কল করব। কল করার পরে ইয়ার, সর্বপ্রথম নেব ইয়ারটা নেব, কারণ যেহেতু ইয়ারের আদলে চলে আসবে। এরপরে এখানে আমরা ম্যাচকে কল করব। ম্যাচ, এই ম্যাচটা কল করবো কোথা থেকে? এই ম্যাচটা আসবে আমাদের ডাটায় যে আছে, যে ডাটা যেটা আছে সেটা ইয়ারে, এইখানে ডাটা যেটা আছে সেটা আছে মান্থকে ধরবে। ওকে, মান্থকে ধরবে এবং এটাকে আমরা যেহেতু ফিক্স করবো, এটাকে আমরা ফিক্স করে দেবো, এফ ফোর হিসেবে ফিক্স করে দেবো, যাতে নড়তে কি নড়াচড়া করতে পারে না। এরপরে ম্যাচের ভ্যালু হিসেবে জিরো দেবো, এরপরে কমা দেবো, কমা দেবো, কমা দিয়ে ওয়ান দিয়ে ওয়ান দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দেবো। তাহলে আমাদের ভুল আসলো কেন? এটা তো হওয়ার কথা না।
আচ্ছা, এখানে আরেকটা জিনিস ভুল করছিলাম আমরা, আছে ম্যাচকে দিয়ে সরাসরি ডাটাকে সরাসরি ডাটাকে কল করছে, যার কারণে আমার ডাটাটা ভুল আছে। এই জন্য আমাদের কি করতে হবে, এখানে আগে ডাটাটা নিতে হবে, নেওয়ার পরে তারপর ওই ডাটাকে কল করতে হবে। বোঝাইতে পারছি কেন আমাদের ভুল হয়েছে? এই জন্য ফর্মুলাটা আগে স্টেপ বাই স্টেপ কাজ করতে হবে। এই ডাটাটাকে আমরা কত, আচ্ছা এই এক তারিখ, প্রথমে এক তারিখ আসলো, এরপরে আরেকটা ফর্মুলা ব্যবহার করতে হবে, সেটা হলো এর পরবর্তীতে এক তারিখ যখন আসলো, এর পরবর্তীতে দুই তারিখ, এভাবে ডাটাটা চলে আসবে। এই জন্য আমাদেরকে এখানে কি করতে হবে, এখানে একটা ফর্মুলা আবার ব্যবহার করতে হবে। এই জন্য আমরা if ইফকে কল করব এবং হচ্ছে এই রাশি আছে না, এই রাশি গ্রেটার দেন দিয়ে আমরা ই এই যে ই মানটা আছে না, এটাকে কল করব। কল করে হুম সরি এটা জি ফোরকে নেব, জি ফোর নিয়ে কমা দিলাম এবং আছে এর সঙ্গে এক যোগ করে প্রতিটা শব্দ এক যোগ, যদি এক তারিখ হয় তাহলে এর সঙ্গে যোগ করে দুই তারিখ হবে, এভাবে আর কি। অর্থাৎ জি ফোরের মান যদি ওয়ান হয় পরেরটা ওয়ান টু হবে, এভাবে ধাপে ধাপে মানটা এগিয়ে যাবে। কমা দেব, ব্র্যাকেট ক্লোজ করব এবং দিব চলে আসবে। এটা আমরা ডেট আদলে তৈরি করব। আচ্ছা, এখানে কোনো কিছু দেখা যাচ্ছে না, এখানে ডেট, আমরা যদি এটা ক্লিক করে ডেট আদল ডেট ফরম্যাট দেই, প্রথমত ডেট ফরম্যাট দেই, ডেট ফরম্যাট সাপোজ মনে করে আমরা ফরম্যাট সিলেক্ট গেলাম এবং ডেট দিলাম। আচ্ছা, বেসিক্যালি আমাদের এখানে দরকার হবে কি, দরকার হবে এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ। এই জন্য আমরা এটাকে আচ্ছা আমরা আগে টান দেই, একত্রিশ পর্যন্ত আমরা নিয়ে নিয়ে আসি এই মানগুলোকে,
এটা একটু শক্ত টাকা।
বাইশ, এভাবে আমরা একত্রিশ তারিখ পর্যন্ত, হ্যাঁ একত্রিশ তারিখ পর্যন্ত আমাদের সর্বোচ্চ মান যেটা সেখান থেকে শুরু করব। সর্বোচ্চ মান থেকে শুরু করে রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করে আমরা এখানে একটা কাস্টম ব্যবহার করব। কাস্টম ব্যবহার করে এই জায়গায় আমরা শুধু যদি অর্থাৎ শুধুমাত্র কাস্টম ব্যবহার করলাম, এখানে শুধুমাত্র আমরা কি করব, ডে ডে রাখবো, অর্থাৎ প্রথম দুইটা সংখ্যা যাতে দেখা যায়, প্রথম দুইটা সংখ্যা, হ্যাঁ প্রথম দুইটা সংখ্যা যাতে দেখা যায়। তাহলে এই পর্যন্ত আমরা এটাতে আমরা ছোট একটা, অনেক বড় হয়ে গেছে তাই ছোট করলাম, ওকে। তাহলে আমাদের প্রধান স্টেপ শেষ। এরপর আছে দ্বিতীয় স্টেপ, এখানে বর্ডার দিলাম। দ্বিতীয় স্টেপ কি, এক তারিখ যে আছে এই এক তারিখের আদলে আমাদেরকে কি লাগবে, অর্থাৎ ডে লাগবে। প্রথমে তারিখ পাইলাম, এরপর আছে ডে পাইলে ডে নির্ণয় করতে হবে। ডে নির্ণয় করতে হলে আমাদেরকে অবশ্যই আমাদেরকে এবং ফর্মুলায় যেতে হবে। তাহলে আমরা ফর্মুলা থেকে টেক্সট নামে একটা অপশন আছে, টেক্সটকে ভ্যালুকে আমরা যদি জি ফোর অর্থাৎ জি ফোরে যে যেটা আছে সেটাকে আমরা, এবং এখানে আমরা কি চাই, ডে চাই, তিনটা ডে যাই, তাহলে আছে ওই এক তারিখের কি আছে পরবর্তী ধাপে দেখাবে। এটাকে আমরা কি করব, এটাকে আমরা রোটেট করে দেব। রাইট বাটনে ক্লিক করে সিলেক্ট থাকা অবস্থায় রাইট বাটনে ক্লিক করে আমরা সে অ্যালাইনমেন্টে গিয়ে এটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করে দেব, তাহলে সেম পজিশনে চলে আসবে। আমরা আস্তে আস্তে অর্থাৎ ধাপে ধাপে এগুলো শিখব। এগুলো এখন আমরা কি করব, এগুলোকে আমরা মার্জিন সেন্টার করে দেবো, যেহেতু দুইটা রাশির মধ্যে কম্বিনেশন হচ্ছে। তাহলে আমরা এটা কি হোমে গিয়ে ফরম্যাট পেন্টার যদি নিয়ে আসি, তাহলে আমরা দুই রাশি এবং থ্রি এবং ফোরকে মার্জিন সেন্টার করে দিলাম এবং আছে বর্ডার দিলাম। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে পরবর্তী স্টেপ নিয়ে। তা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে থাকবেন না। আর একটা রিকোয়েস্ট, Tushir &Tech চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।